দেখুন আমাদের সন্ন্যাসী ঢাক নিয়ে ঘুরছে, সবাই মিলে উলুধ্বনি, মা বোনেরা উলুধ্বনি। সবার কাছে অনুরোধ, কেউ বাসের ভেতরে আসবেন না।
রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাচ্ছি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। দেখতেই পাচ্ছ ভিডিওটি খুব ইন্টারেস্টিং, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু একদম এডিট করা নয়, সম্পূর্ণ অরিজিনাল ভয়েস।
আপনারা একটু উলুধ্বনি দেবেন। সন্ন্যাসী ভাইয়েরা শিবধ্বনি, সবাই মিলে জোর করে শিবধ্বনি। এই চড়ক গাছ এখনই আমাদের চড়কে আমাদের সন্ন্যাসী ভাইয়েরা উঠে পড়বে। তাই এখনো যে সমস্ত ভক্তবৃন্দ আমাদের মধ্যে এসে পৌঁছাননি, আপনাদের কাছে অনুরোধ, আপনারা অতি সত্বর আমাদের মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়ে এই শুভ মুহূর্তের সাক্ষী থাকুন। যে সন্ন্যাসী ভাইয়েরা পিঠে বসে গেছে তারা আপনাদের সামনে নেচে বেড়াচ্ছে। আমাদের ভাই লালন দাস এবং আমাদেরই ছেলে সৌরভ দাস, আমাদের গাজনের সন্ন্যাসী, চড়কে ঘুরবেন, সহযোগিতা করেছেন। আশা করছি আপনারা আমাদের এই চড়ক শেষ না হওয়া পর্যন্ত এইভাবেই আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আমাদের মেলায় অনেক অনেক দোকানপাট এসেছে। আমরা সবাইকে বলবো সবাই মিলে কিছু কিছু জিনিস কেনাকাটা করবার জন্য, তাহলে দোকানদাররাও উপকৃত হবে।
আমাদের চড়ক গাছে কিছু ফলিয়ামোড় বটতলা বারোয়ারি শিব মন্দির পূজা কমিটির পরিচালনায় বালা গোবিন্দ দাসের সৌজন্যে প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা যে চড়ক পূজার আয়োজন করেছিলাম, উক্ত চড়ক পূজার মূল আকর্ষণ আমাদের এই সন্ন্যাসী ভাই লালন চড়কে ঘুরে নেমেছেন। এখন চড়ক গাছের বন্দনা চলছে, এরপরেই আবার চড়কে উঠবেন আমাদের এই ঘরের ছেলে, আমাদের এই গাজন সন্ন্যাসী সৌরভ। করবেন না, সবাই বাসের ব্যারিকেডের বাইরেই থাকবেন, কেউ ভেতরে আসবেন না। সবার কাছে অনুরোধ, আপনারা কেউ বাসের ব্যারিকেডের ভেতরে আসবেন না। আমাদের এখানে গামছা বেঁধে চড়ক ঘোরানো হয় না, এখানে সরাসরি বড়শির সাথে দড়ি বেঁধে চড়ক ঘোরানো হয়। আপনাদের সামনেই ঘোরানো হচ্ছে, আপনারা দেখে থাকবেন পিঠে বড়শি ঘোরানো হয়েছে, ওই বড়শির দড়ির সাথেই সরাসরি চড়কে বেঁধে দেওয়া হয়েছে সন্ন্যাসীকে, এবং সেইভাবেই চড়কে ঘুরছে। সবাই মিলে উলুধ্বনি, বাতাসা ব্যারিকেডের বাইরে চড়ো, ব্যারিকেডের বাইরে চড়ো বাতাসা, লুটের বাতাসা ব্যারিকেডের বাইরে ছুটবে, ভেতরে ছুটবে না, কারণ বাতাসাগুলো তো ভেতরে চলে আসে। লুটের বাতাসা ব্যারিকেডের বাইরে ছুটবে, ভেতরে ছুটবে না, কারণ বাতাসা গুলোতে ভক্তরা ভেতরে চলে আসে। হ্যাঁ, আজকে তৃতীয় সন্ন্যাসী চড়কে ঘুরছেন, আপনারা প্রত্যেকেই চেনেন সৌরভ দাসকে। তাই সৌরভ দাসের উদ্দেশ্যে সবাই মিলে উলুধ্বনি, মা বোনেরা উলুধ্বনি, সন্ন্যাসী ভাইয়েরা সবাই শিরোধ্বনি।
দেখুন আমাদের সন্ন্যাসী ঢাক নিয়ে ঘুরছে, সবাই মিলে উলুধ্বনি, মা বোনেরা উলুধ্বনি। সবার কাছে অনুরোধ, কেউ বাসের ভেতরে আসবেন না, বাসের ব্যারিকেডের ভেতরে কেউ আসবেন না, কেউ বাতাসা ঘোরাতে ভেতরে প্রবেশ করবেন না। যিনি বাতাসা ছড়াচ্ছেন তাকে বলবো ব্যারিকেডের বাইরে বাতাসা ছড়াবে, নাহলে অন্যথায় ভেতরে ঢুকে বাতাসা ঘুরোচ্ছে। দেখুন আমাদের সন্ন্যাসী ঢাক নিয়ে ঘুরছে, সবাই মিলে চলে যাবেন, তাহলে আরো আরো আনন্দ পাবে এবং কষ্ট পাবে না, সুন্দরভাবে ঘুরবে। সবাই মিলে উলুধ্বনি, মা বোনেরা জোর করে উলুধ্বনি, সন্ন্যাসী ভাইয়েরা শিবধ্বনি। মা বোনেদের কাছে অনুরোধ, আপনারা সবাই মাথার চুল ছেড়ে দেবেন, কেউ চুল বেঁধে রাখবেন না। খুব সুন্দর ঘুরছে, সবাই মিলে উলুধ্বনি, মা বোনেরা সবাই মিলে উলুধ্বনি, খুব সুন্দর ঘুরছে, সবাই মিলে উলুধ্বনি, খুব সুন্দর ভাবে ঘুরছে। বাসের ভেতরে কেউ প্রবেশ করবেন না, বাসের ব্যারিকেডের ভেতরে কেউ প্রবেশ করবেন না।
খুব সুন্দরভাবে চড়ক ঘুরছেন আমাদের এই গাজনের সন্ন্যাসী সৌরভ দাস। সবাই মিলে শিবধ্বনি, মা বোনেরা উলুধ্বনি, যত উলুধ্বনি দেবেন সন্ন্যাসী কষ্ট পাবে কম, আর তত ভালোভাবে ঘুরতে পারবে। কেউ মাঠের ভেতরে ঢুকবেন না, বাসের ব্যারিকেডের ভেতরে কেউ ঢুকবেন না। লুটের বাতাসা কুড়ানোর জন্য বাসের ব্যারিকেডের ভেতরে কেউ ঢুকবেন না। উপস্থিত সবার কাছে অনুরোধ করব, আমাদের যে সন্ন্যাসী লুটের বাতাসা ছড়াচ্ছে, কেউ মাঠের ভেতরে প্রবেশ করবেন না। মাঠের ভেতরে লুটের বাতাসা কুড়ানোর জন্য কেউ প্রবেশ করবেন না। সুন্দরভাবে আমাদের চড়ক ঘুরছে, খুব সুন্দর চড়ক ঘুরছে। উপস্থিত সবাইকে আমরা ধন্যবাদ জানাই। ওই বাচ্চাটাকে বসিয়ে দাও, ওই যে একটা বাচ্চা, ওই যে বাদিকে, কেউ ভেতরে প্রবেশ করবে না। আগামীকাল ঠিক সন্ধ্যা 7টায় তাহেরপুর বিপ্লব লাল বাহাদুর স্কুল প্রাঙ্গণে আমাদের এই সমস্ত সন্ন্যাসী ভাইয়েরাই চড়ক ঘোরাবেন। তাই উপস্থিত সমস্ত ভক্তবৃন্দের কাছে আমরা অনুরোধ করব, আপনারা আগামীকাল লাল বাহাদুর মাঠে উপস্থিত থেকে এই মহৎ অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করে তুলবেন। উলুধ্বনি, সবাই উলুধ্বনি, সন্ন্যাসী চাইছে উলুধ্বনি দিতে। সবাই ধ্বনি দেবেন, সবাই উলুধ্বনি। আমাদের সন্ন্যাসী চাইছে সবাই উলুধ্বনি দিতে, সবাই উলুধ্বনি দেবেন, সবাই উলুধ্বনি দেবেন। যত উলুধ্বনি দেবেন তত সুন্দর ঘুরবে।
সন্ন্যাসীরা কষ্ট হবে না। ছোট ছোট তুমি সাইডে বসে যাও, ছোট তুমি সাইডে চলে এসো, ছোট বসে পড়ো। কেউ প্রবেশ করবে না বাসের ব্যারিকেডের ভেতরে, কেউ প্রবেশ করবে না মাঠের ব্যারিকেডের ভেতরে, কেউ প্রবেশ করবে না। সুন্দরভাবে চড়ক ঘুরছে, অনেকক্ষণ ধরে সৌরভ চড়ক ঘুরছে, সৌরভ অনেকক্ষণ ধরে ঘুরছে। সবাই উৎসাহ দেবেন, অনুধ্বনি দেবেন, সবাই জোর করে অনুধ্বনি দেবেন। সন্ন্যাসী আনন্দ পাবে, উৎসাহ পাবে ঘুরবার জন্য। অনেকক্ষণ ধরে ঘুরছে। আপনারা কি দেখেছেন এতক্ষণ চড়কে ঘুরছে? এই আমাদের এখানে সর্বপ্রথম দেখছেন এতক্ষণ সন্ন্যাসী চড়কে ঘুরছে।
হাত ব্যথা হয়ে গেছে।
অনেকক্ষণ ধরে সন্ন্যাসী চড়কে ঘুরছে, এরকম ঘোরা কোথাও দেখেননি। সরাসরি পিঠের সঙ্গে বসি গেছে, দড়িতে ঝুলানো হয়েছে। আর একবার, আর একবার উলুধ্বনি, আর একবার উলুধ্বনি।
থাক না, ওপরটা উঠুক না, না
যারা চড়ক ঘোরাচ্ছে তারা হাঁপিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের সন্ন্যাসী ভাই হাঁপাচ্ছে না। তাই সন্ন্যাসী ভাইয়ের উদ্দেশ্যে সবাই উলুধ্বনি। যারা চড়ক ঘোরাচ্ছেন আপনারা দেখছেন তারা প্রত্যেকে হাঁপিয়ে যাচ্ছে, কিন্তু যে সন্ন্যাসী চড়কে ঘুরছেন সে কিন্তু হাঁপাচ্ছে না, সে বলছে আরো ঘোরাও। তাই মা বোনেদের কাছে অনুরোধ, সবাই উলুধ্বনি দেবেন, যত উলুধ্বনি দেবেন তত সুন্দরভাবে ঘুরবে। উপস্থিত সবাইকে বলবো আপনারা।